আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে কি কি আছে বন্ধুরা। তো প্রথমে যাচ্ছি আমরা গরুর ঘরে ঢুকি। আমি গরুর যে গোবরগুলি আছে গোবরগুলি পরিষ্কার করা লাগবে। সকালে ফজরের নামাজ আদায় করে আমি প্রথমেই ঢুকি গরুর ঘরে। গরুর ঘরে পরিষ্কার করা লাগবে। এই যে দেখতে পারতেছো গোবরগুলি সুন্দরভাবে পরিষ্কার করি। সকাল সকাল যদি বেগুন তোলা থাকতো তাহলে আর গরুর ঘরে আসতে পারতাম না। বিগত কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের বেগুন গাছগুলো প্রায় মরে যাচ্ছে। এই অবস্থাতে সকালবেলা আব্বু বললো কিছু যাওয়া লাগবে না নে, প্রায় 8-10 কেজি বাগুন হবে না, যা আমি একাই তুলতে পারবো না। তা আব্বুকে বললাম যে আচ্ছা ঠিক আছে যাও তুমি বাগুন তুলতে, আমি এতরে গরুর গোবরগুলি ফেলে দিয়ে আসি আর হলে গরু খাবির দিচ্ছি। তো বলে কি যে হয় তুমি গরুটা খাবির দাও। তাই আমি গরুর গোবরগুলি ফেলে দিয়ে আসি। গরুর ঘরের মধ্যে 3 আটি খ্যার ছিল, তাই আমি 2 আটি ওর মাখ দিলাম আর এক আটি খ্যার বাছুরেক দিলাম। বন্ধুরা, কিছুদিন আগে আমাদের বাছুরটা অসুস্থ ছিল, তোমরা জানো, কিন্তু আমাদের বাছুরের অবস্থাটা এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, দেখতে পাচ্তেছো এখন খাচ্ছে। তো খ্যার দেওয়ার পর আমি ভিতরে পানি ছিল গুঁড়ার ভিতরে, ওই পানি দিয়ে খ্যারগুলো সুন্দরভাবে ভিজাই দিলাম। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে যে আমাদের বাছুরটা এখন সুস্থ আছে বন্ধুরা, কিন্তু মুখের পর যে ল্যাম্পু খায়ের যে বড় অংশটা আছে বন্ধুরা, এটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। ও এখন একটু কম খেলে পরেও কিন্তু খাচ্ছে বন্ধুরা, আলহামদুলিল্লাহ সুস্থ আছে তোমাদের দোয়াতে। দেখতে পারতেছো মুখের অবস্থা ওর খুবই বাজে। আল্লাহর অশেষ রহমতে আর তোমাদের দোয়ায় বন্ধুরা আমাদের গরুটা আস্তে আস্তে ঠিক হচ্ছে বন্ধুরা। তো আমাদের গরুর ঘরের ভিতরে খ্যার ফুরায় গেছে, খ্যারটা কিছুক্ষণ পর আমি ভিডিও শেষ করে এনে দেবো নে। চলো তোমাদেরকে আমাদের ফ্যামিলির অন্য সদস্যের সাথে মিলাই দেই। এই যে দেখতে পারতেছো এগুলো চিনি হাঁস, এগুলো ঘর থেকে ছাড়ার আগে আম্মু ঘর থেকে ছেড়ে দিয়েছে, তো বাড়ির ভিতরে এসেছিলো। তা আম্মু বললো কি যে এই হাঁস কটা ওই সাইডে লিজা ফাইনভাবে আটকায়, তো তা আমি এই জায়গায় নিয়ে আসলাম তারি তুরি, তো লিয়ে এসে জায়গায় আটকায় রাখলাম বন্ধুরা। তা আমি হাঁসের বাচ্চাগুলি কিনেছিলাম 100 টাকা পার পিস। আমি 15 পিস বাচ্চা কিনছিলাম বন্ধুরা 1400 টাকা দিয়ে। একটা বাচ্চা আমাকে ফিরে দিছিল, তো সুন্দরভাবে এখানে আটকায় দিলাম। আম্মু এদের খাবার মাখাচ্ছে, আমাকে বললো কি যে সুন্দরভাবে আটকায় দে। এই যে দেখতে পাচ্ছ তিনটা ছোট ছোট ঘর, ওই যে একটা ঘরের মুখ খোলা, ওই ঘরে ছিল চিনি হাঁস। গ্রামে বন্ধুরা আমরা এরকম ছোট ছোট ঘর বানাই আমরা এখানে হাঁস মুরগি রাখি। ছোট হলে পরেও আমাদের মতো চলনসই হয়ে যায়, যেখানে আমরা অনেকগুলোই মনে করো যে হাঁস মুরগি রাখতে পারি। এতে আমাদের বাড়তি একটু উপার্জন হয়, তাতে আমাদের সংসার খরচও চলে যায় বলতে পারো বন্ধুরা। ছোটোবেলার থেকে আমরা এর সাথে যুক্ত আছি বন্ধুরা, দেখতে পারতেছো এদেরকে আমরা খাইতে দেই, কিন্তু এদের খোরাক খুব কম লাগে। এটা যতটুকু পারি আমরা খাবার দেওয়ার চেষ্টা করি। এদের দুই বেলা আমরা খাবার দেই, আমরা যা খাই তাই খাই এরা। এছাড়া এরা বাড়ির আশেপাশের পোকামাকড় খেয়ে জীবিকা নির্বাহন করে। এদের কম খরচে তোমরা গৃহপালিত পশু হিসাবে পালতে পারবে বন্ধুরা। আর আমাদের এরা ডিম প্রচুর পরিমাণে ডিম দেয়। একটা মুরগিকে আমরা 20টা ডিম দিয়ে বসাইছি, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এদের আগে খাইতে দিলেই এর যে পাশেরটা ঘর দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন নতুন ওই ঘরে বন্ধুরা আমাদের দেশি 6টা হাঁস আছে বন্ধুরা। ওরা 6 জনের মধ্যে একজন নড়া আর 4টা 5টা নড়িয়া আছে বন্ধুরা। তার মধ্যে 3টা নড়ে ডিম পাড়তেছে। সকাল সকাল এখন ছাড়ে দিচ্ছি নি, কারণ এখন যদি ছাড়ে দেই তাহলে মাঠে যায় ডিম পাড়ে আসবেনি, সেই ডিম আর পাবো না রে বন্ধুরা। সে কারণে বন্ধুরা আমি এখন ছাড়ে দিচ্ছি নি, এদেরকে ছাড়ে দেবো একটু বেলা হলে পরে, তাহলে আমি ডিমগুলি পাবো না। তোমাদের বাড়িতে যদি এরকম হাঁস থাকে বন্ধুরা, তোমরা একটু দেরি করে ছাড়ে দিও, তাতে তোমরাও হলে গা হাঁসের ডিমটা তাহলে কালেক্ট করতে পারবো। না ছাড়া সকাল সকাল ছাড়ে দিলে পরে এরা মাঠে যায় ডিম পাড়িয়ে আসে বন্ধুরা। আর এই যে দেখতে পারছো মুরগি, এই মুরগিটাকে আমরা বাতি দিচ্ছি বন্ধুরা। এদের দেখতে পারতেছো এখানে ডিম, এখানে প্রায় 19টার থেকে 20টার মতো ডিম আছে। এই প্রত্যেকটা ডিম ইনশাল্লাহ যদি ও ভালোভাবে ওম দেয় তাহলে আমরা 20-22 দিনের মধ্যেই এর বাচ্চা দেখতে পারবো। তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকনটিকে অন করতে কিন্তু ভুলবে না। আর কে কে আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্টে জানাই দিও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছাগলের ঘর ছাড়িয়ে দিয়েছি, ছাগল মারছে দৌড়, আর আমার মোবাইল গেছে পড়ে। এর মাকে বাই দিই, তারপর আমি গেছি মোবাইল নিয়ে আসতি, তো এখানে লেসে খাবার খাইতে দিলাম বন্ধুরা। এরা খাবার খাচ্ছে দেখতে পাচ্তেছো। সকালে আমাদের 2টা বড় খাসি আছে আর 4টা আমাদের ছোট খাসি আছে, যা এবার হয়েছে, যার বয়স 3 মাস পর্যন্ত হয়ে গেছে বন্ধুরা। 4 মাসে পাও দিয়েছে এখন ওরা। তো এখন এই যে বড় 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 খাসিটা দেখতে পাচ্তেছো, এই বড় খাসিটা সামনে কোরবানি হিসেবে আমরা রাখিয়ে দিছি। আর এই ছোটটা দিয়ে আমার ভাইসের আকিতা দেবো, দেখা যাক বড় হোক একটু, আর একটু দাঁত ভাঙুক, না ভাঙলে উপরে তো হবে না নে। এখন যাচ্ছি বন্ধুরা আমাদের ছাদের পর আমাদের কবুতর আছে বন্ধুরা। কালকে সন্ধ্যায় আমি একটা শর্ট ভিডিও ছাড়ছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে আসো। আর এই যে দেখতে পাচ্ছ কবুতরের ঘর কিন্তু আমি এখনও ছাড়ে দিইনি বন্ধুরা, কিন্তু আমার কবুতর সবগুলো বাইরে, তার কারণ তোমরা বুঝতে পারবে। কালকে বিকেলে আমি একটু বাসার বাইরে গেছিলাম, আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো বন্ধুরা। তাই আসি দেখি কি যে আমার একটা কবুতরও ঘরে নেই, কোথায় কবুতর কোথায় কবুতর কোথায়, এরকম খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখি কি যে আমার যে লিচু গাছ আছে বন্ধুরা, এই লিচু গাছে আমার সব কবুতর। মাকে জিজ্ঞাসা করলাম যে মা আমার কবুতর সব লিচু গাছে কেন? মা বলতেছে কি যে বিকালে আমি বাড়ির ভিতরে একটা বিলি দেখছিলাম, হয়তোবা তারা হামলা করেছে, সে কারণে সব কবুতর লিচু গাছে উঠে গেছে। আগে বন্ধুরা এরা আমার পায়ের কাছ থেকে খাবার খাওয়া যেত, হাতের পর থেকেও খাবার খাওয়া যেত, কিন্তু এখন বন্ধুরা ওদের কাছে যাওয়ার পর পরে উড়ে যাচ্ছে। নাকি আমি ট্রাইপড লাগায় ভিডিও করতেছি সে কারণে উড়ে গেছে, কিছু বুঝতে পারতেছি না বন্ধুরা। তোমাদেরকে আসো দেখাই, এদের ঘর আমি এখনও আটকায় থুইছি, এখানে মনে হয় 2-3টা কবুতর আছে যা পাতে বসে আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ তো ঘরের দরজা কিন্তু এখনো আটকানি, এরা কিন্তু এখানে খাচ্ছে। সারা রাত এই লিচু গাছে ছিল বন্ধুরা। আমি একটু ভয়ে ছিলাম, কিছু যদি হামলা করে তাহলে কি হবে নি বন্ধুরা, অনেকটাই ভয়ে ভয়ে ছিলাম। এর আগেও এরকম সমস্যা হয়েছিল, প্রায় 2 মাস লাগেছিল এই ঘরের মধ্যে নিয়ে আসতে। এইবার দেখা যাক কতদিন লাগে এই ঘরে নিয়ে আসতে আবার, না ছাড়া কোনো উপায় নেই, আস্তে আস্তে আনতে হবে। যদি ওদেরকে বেশি হপকা দেখায় তাহলে চলে যাবে নি, সে কারণে আমি বেশি তাড়াহুড়া করতেছি না, ধীরে সুস্থে কাম নিতে হবে, না ছাড়া এদেরকে আমি হারায় ফেলবো না, আর পাবো না নে। আর এই যে দেখতে পাচ্ছ দরজাটা, এই দরজাটা পুরোপুরি ভেঙে ফেলছে বন্ধুরা, হামলাই করছিল, না ছাড়া তো এরকম ভাঙার কোনো ওয়ে ছিল না বন্ধুরা, একেবারে ভাঙি শেষ করে ফেলাইছে। দেখি আজকে এদের দরজাটা আমি ঠিক করে দেবো না। একদিন বাসায় না থাকার কারণ এটা বন্ধুরা। আর একটা জিনিস, আমাদের এই ছাদের কোনো গেট নাই, সেজন্যই বিড়ালটা ঢুকতে পারছিল, না ছাড়া কোনো ওয়ে থাকতো না। তোমাদের যদি ছাদের গেট থাকে তাহলে তোমরা অবশ্যই ছাদে এরকম কবুতর পালতে পারো বন্ধুরা। আমরা এই যে ঘর দেখতে পাচ্ছ, এই ঘরটা আমরা বানাইছিলাম, প্রায় টিন কিনতে আমাদের খরচ হয়েছিল। এই টিন কেনার খরচ দিয়ে আমরা শুধু ঘর বানাইছিলাম। আর যে ঘরের যে কাঠ, এই ঘরের কাঠ আমাদের নিজেরই ছিল। তো এরা এখানে খাচ্ছে বন্ধুরা। যাওয়ার সময় দেখলাম কি এদেরকে যে খাইতে দিয়েছিলাম সব খাবার খাই ফেলেছে, তাই আমি আবার করে সেটি খাবার খাইতে দিলাম। কবুতরকে বন্ধুরা তুমি যদি সঠিকভাবে খাইতে দাও তাহলে এদের থেকে তোমরা প্রত্যেক মাসে এক জোড়া কবুতর করে পাবে। আর এদেরকে তো যদি তুমি একটু জায়গা বেশি দাও তাহলে এক মাসে তোমরা 2 জোড়া বাচ্চাও পাইতে পারো। কারণ এদের বাচ্চা যখন বড় হয় তখন যে মাদি থাকে, মাদি অন্য একটা ঘরে ভুঁড়ি টেনে ডিম পাড়ে বন্ধুরা। এভাবে এদের কাছ থেকে 2 জোড়া বাচ্চা পাওয়া সম্ভব। খাওয়ার আর ভিটামিন প্লাস ওষুধ যদি এদের ঠিক মতো খাওয়াও। আর এদের বাচ্চা বন্ধুরা আমরা 250 টাকা জোড়া বেশি বিক্রি করি, একটা বাচ্চা 125 টাকা করে পিস বিক্রি করি বন্ধুরা। আমার এখানে মোট 30-40টা কবুতর আছে, প্রায় 15 থেকে 20 জোড়ার মতো কবুতর এখানে আমার। প্রত্যেক মাসে আমি এখান থেকে প্রায় 12-13 জোড়ার মতো বাচ্চা বিক্রি করি বন্ধুরা। ঠিকঠাক খাইতে দিলে তুমি এরকমই বাচ্চা পাবে বন্ধুরা তোমরাও। আর একটা বিষয় বন্ধুরা, আমার সাথে ভিডিও করার জন্য কেউ নাই, সেজন্য আমি ট্রাইপডটা কিনছি। কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাই দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে আল্লাহ যেন বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।